আপনার এলাকায় জরিপ চলমান রয়েছে, এই জরিপ চলমানকালে কিন্তু জরিপ কর্মকর্তারা আপনার কাছে কিছু ডকুমেন্ট চাইবে জমির সম্পর্কিত। এই ডকুমেন্টসগুলোর মধ্যে রয়েছে, আপনি যদি জমি ক্রয় সূত্রে মালিক হন তাহলে আপনার কাছে কিন্তু জমির দলিলটি চাইবে এবং আপনি দখলে আছেন কিনা এবং দখলের চৌহদ্দি নির্ধারণ করে দিয়েছেন কিনা খুঁটির মাধ্যমে সেই বিষয়টিও দেখবে এবং দখলে কতটুকু সম্পত্তি রয়েছেন সেই বিষয়টি দেখবে এবং আপনি যে দখল সূত্রে জমির মালিক হয়েছেন দলিলটা দেখবে, সাথে কিন্তু আপনি খাজনা দিয়েছেন কিনা এবং আপনার নামে নামজারি খতিয়ান করেছেন কিনা এই বিষয়গুলো দেখবে। আর আপনি যদি ওয়ারিশ সূত্রে জমির মালিক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার কাছ থেকে অবশ্যই ওয়ারিশান সনদপত্র চাইবে এবং ওয়ারিশান সনদপত্র চাওয়ার পর ওই সনদপত্র অনুসারে আপনি সম্পত্তি দখল বুঝে আছেন কিনা এবং দখলের সীমানা নির্ধারণ করেছেন কিনা সেই বিষয়টিও দেখবে এবং সাথে সাথে দেখবে আপনি ওয়ারিশান সনদপত্র অনুসারে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি আপনি নিজের নামে নামজারি করে নিয়েছেন কিনা এবং খাজনা পরিশোধ করেছেন কিনা, এই বিষয়গুলো কিন্তু দেখবে। তার মানে আপনারা জানেন বর্তমানে যে জরিপ চলমান রয়েছে বিডিএস জরিপ, এই জরিপটা কিন্তু বাংলাদেশের কয়েকটি জেলায় অলরেডি সমাপ্ত হয়ে গিয়েছে। তার মানে আপনার এলাকাতেও যে কোনো সময় এই জরিপটি চলে আসতে পারে। এই জরিপটি যেহেতু যে কোনো সময় আসতে পারে, যেহেতু এটি ডিজিটাল জরিপ, সেহেতু এই জরিপটাই যেন নির্ভুলভাবে আপনার সম্পত্তি নির্ভুলভাবে যেন খতিয়ান হয়ে থাকে, জরিপটা সম্পূর্ণ হয়ে থাকে। এই জন্য এই যে আমি কাগজপত্র কথা বললাম, এই জমি জমা সম্পর্কিত এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে সযত্নে রেডি রাখতে হবে। তাহলে কিন্তু আপনি অতি সহজেই আপনার নামে এই জরিপ কর্মকাণ্ড সমাপ্ত করতে পারবেন এবং আপনার সম্পত্তিতে আর কোনো মামলার সৃষ্টি হবে না বা ঝামেলার সৃষ্টি হবে না আশা করা যায়। আপনারা যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আইনি পরামর্শ নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।